नेह की डोरी तुम संग जोड़ी, हमसे तो नाही जाएगी तोड़ी। हे मुरलीधर कृष्ण मुरारी, हे मुरलीधर कृष्ण मुरारी, तनिक न आवे चैन।
রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধুরা, মনিমালা ইউটিউব পরিবারে তোমাদের সকলকে আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। ও বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চলেছি গো। আর আমার কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সকলে আমার গোপাল সোনার আশীর্বাদে অনেক অনেক ভালো আছো। ও বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে যেহেতু ভগবানের পুষ্প অভিষেক নিয়ে ভিডিওটা করেছি, তাই প্রথমে কিভাবে আমি ভগবানের এই পুষ্প অভিষেকটা করলাম সেটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই যে দেখো, আমি ভগবানের পুষ্প অভিষেকের জন্য ভগবানের জন্য একটা মালা করে নিয়েছি আর সমস্ত ফুলগুলোকে কুচিয়ে নিয়েছি। এই ফুলগুলো দিয়ে আমি ভগবানের পুষ্প অভিষেক করবো গো বন্ধুরা। আর ভিডিওটা তোমরা কোথাও স্কিপ না করে পুরোটা দেখো এবং পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি পুষ্পগুলোকে শুদ্ধিকরণ করে নিচ্ছি বন্ধুরা। তোমরা নিশ্চয়ই জানো যে পুজোর আগে পুষ্প শুদ্ধিকরণ করে নিতে হয়। পুষ্প শুদ্ধিকরণ কিভাবে করবে বা কিভাবে করতে হয়, কোন মন্ত্র দিয়ে করতে হয়, এর ওপরে একটা ভিডিও দেওয়া আছে তোমাদেরই মনিমালার চ্যানেলে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, অথবা আই বাটনে আমি দিয়ে রাখছি, ওখানে ক্লিক করে দেখে নিও। আর এখানে আমি আসন পেতে নিয়েছি আর ধূপ প্রদীপটা জ্বেলে নিচ্ছি, কেননা বন্ধুরা এই আসনের উপর ভগবানকে বসিয়ে, গোপাল সোনাকে বসিয়ে পুষ্প অভিষেক করব বন্ধুরা। তোমরা পুরোটাই দেখো কিভাবে হয়। এই যে দেখো বন্ধুরা, এই যে আমাদের গোপাল সোনা বসে আছে।
हूँ मैं जहाँ तुम हो वहाँ, तुम बिन नहीं है कुछ यहाँ। मुझ में धड़कती हो तुम्ही, मुझ में धड़कती हो तुम्ही। तुम दूर मुझसे हो कहाँ, तुम प्रेम हो तुम प्रीत हो।
এবার আমি গোপাল সোনার পুষ্প অভিষেকের জন্য তৈরি করে নেব। এবারে ওর ওই সোয়েটারগুলো, শীতের পোশাকগুলো খুলে নেব, কিছু গয়নাও খুলে নেব। আর তারপরে আমি যে গোপাল সোনা আমার কাছে এসেছে সেবার জন্য তাকেও তৈরি করে নেব। তো দুজনকে আমি এই পুষ্প অভিষেক করাবো। তার আগে বন্ধুরা আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করে না পারলাম না বন্ধুরা। এই যে পুষ্প অভিষেকের জন্য যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো আমার এক বান্ধবীর মা আমাকে দিয়েছে। ফুলগুলো যদি না আমি পেতাম বা আমাকে না দিত, তাহলে আমি এত সুন্দর করে এই পুষ্প অভিষেকটা সম্পূর্ণ করতে পারতাম না বন্ধুরা। তার জন্য তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, তার মাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। ও বন্ধুরা, এবার দেখো আমি গোপাল সোনাকে মালাটা পরিয়ে নিলাম। তারপরে আমি গোপালকে অভিষেক করাচ্ছি। এই যে দেখো প্রথম ফুল দিয়ে আমি অভিষেক করিয়ে নিলাম। এরপর একের পর এক এক ফুল দিয়ে আমি এখানে অভিষেক করিয়ে নিচ্ছি গো বন্ধুরা। এখানে আমি অনেক রকমের ফুল লেগেছি অভিষেক করানোর জন্য। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই করে কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা একটা ছোট্ট করে লাইক করে দিও বন্ধুরা। আর তোমরা যারা মনিমালা ইউটিউব, এই যে দেখো বন্ধুরা এতটা ফুল হয়েছে যে গোপাল সোনার মুখটাই চাপা পড়ে যাচ্ছে। আর ওদিকে দেখো ছোট গোপাল, তার মুখটাও চাপা পড়ে যাচ্ছে গো বন্ধুরা। আর দেখো তোমরা যারা এখনও মনিমালা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, মনিমালা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মনিমালার ইউটিউব পরিবারের সদস্য হয়ে একজন মনিমালার পাশে থেকো বন্ধুরা। আর যারা তোমরা অলরেডি মনিমালার পরিবারের সদস্য হয়ে পাশে আছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ও বন্ধুরা, এই যে দেখো কি সুন্দর লাগছে গোপাল সোনাদের বলো। আর এই দেখো এতটা ফুল হয়ে গেছে যে ওদের মুখটাই দেখা যাচ্ছে না, বারে বারে ওদের মুখটা ফুলে চাপা পড়ে যাচ্ছে। আর এই যে দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব খুব সুন্দর লেগেছে। তাই ভাবলাম এই স্মৃতিটুকু তোমাদের সাথে শেয়ার করা যাক, তাই তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না। আর দেখো কত সুন্দর লাগছে, আর তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও গো বন্ধুরা। আর আমার সাথে তোমরা সবসময় বলো রাধে রাধে হরে কৃষ্ণা।
वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। गैया चरैया माखन चुरैया,
পুষ্প অভিষেকের পর আমি ভগবানের পোশাক পরিবর্তন করিয়ে দিলাম। আর ভগবানের এবার এই শীতের পোশাকটা পরিয়ে ওকে আমি ওর সিংহাসনে বসিয়ে দেবো। আর সাথে যিনি আমার কাছে সেবার জন্য এসেছে তাকে ও বন্ধুরা। আর এইভাবে আমি পুষ্প অভিষেকটা সম্পন্ন করেছিলাম গো। আর তারপরে আমি ওদেরকে ভোগ নিবেদন করব, আর সেই ভোগ প্রসাদ স্বরূপ তোমরা দর্শন করো বন্ধুরা। ও বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে, তোমরা সকলেই আমার সাথে বলো।
मनमोहन कान्हा बिनती करूं दिन रैन, मनमोहन कान्हा बिनती करूं दिन रैन।